একটি সংস্থা যে জন্মলগ্ন থেকে জনহিতে কাজ করে আসছে, আমি উল্লেখ করছি সংস্থাটি ইসলামিক Nadwa‑tut‑Tameer, Imarat‑e-Shariah ও Nadwa‑tut‑Tameer, আপনারা নামের সাথে পরিচিত আছেন আমাদের এতদ অঞ্চলের মানুষ। আমি যে বিষয়টি দিয়ে শুরু করেছিলাম যে জন্মলগ্ন থেকে মানুষের সেবায় নিয়োজিত সেই সংস্থা, আমরা প্রতিনিয়ত বিভিন্ন সমাজ মাধ্যম, প্রচার মাধ্যমে দেখে থাকি। সেই সংস্থা হতদরিদ্র মানুষ যারা সমাজের নিম্নবর্গে বসবাস করেন, যারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, যারা বিকলাঙ্গ, তো তাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সহায়তা করে থাকে। বর্তমান সময়ে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে আলফালাহ মসজিদ। আমি উল্লেখ করব আলফালাহ ন্যাশনাল স্কুলের সংলগ্ন স্কুল ক্যাম্পাসের ভিতরেই একটি মসজিদ রয়েছে, আর সে মসজিদে আজ এখানে একটি জমায়েত আমরা ঠিক এ সময়ে দেখছি। তারা এই সেই সংস্থার সাথে যারা সংযুক্ত কয়েকজন এখানে উপস্থিত রয়েছেন। সেই সংস্থাটির আমাদের বরাক উপত্যকায় বৃহৎ পরিসরে সেই সংস্থার বিভিন্ন ধরনের পদাধিকারীরা রয়েছেন। এখানে কার কি পদ রয়েছে সে সম্বন্ধে আমি অবগত নই। তো আজ এখানে তারা কিন্তু একটি প্রয়াস নিয়েছে, সেই হতদরিদ্র মানুষদের মধ্যে তারা কিছু একটা বন্টন করবে। এখনো পর্যন্ত আমরা সেই বিষয়টি অবগত নই, আমরা তাদের সহিত কথা বলবো, তাদের বক্তব্য উঠে আসবে সে কথাটি। তো তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তার আগে বলতে চাইবো, ঠিক এ সময়ে একজন ব্যক্তি আমি ঠিক আমার সম্মুখে আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের সকলের পরিচিত, আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওতে তিনি কিন্তু বাঙ্গালুরে কর্মরত ছিলেন, একজন সচ্ছল ব্যক্তি ছিলেন। বর্তমান সময়ে তিনি কিন্তু একটি পা হারিয়ে বিকলাঙ্গ। সেখানে একটি দুর্ঘটনার কবলে পড়ে তিনি একটি পা হারান, আর তার পরবর্তী সময় থেকে তিনি কিন্তু বিকলাঙ্গ হয়ে পড়েন। তো বর্তমান সময়ে আমি দেখছি উনিও এখানে এসেছেন। তো এখানে সেই সংস্থার যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি।
আজকে বাঘা আঞ্চলিক Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer উদ্যোগে বাইতুল মাল তহবিল বন্টনের উদ্দেশ্যে আজকে এখানে আমাদের সমবেত হওয়া। এখানে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তর পূর্ব ভারত Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer সমগ্র উত্তর পূর্ব ভারতের মধ্যে অন্যতম একটি ধর্মীয় সামাজিক সংগঠন, যে সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন উত্তর পূর্ব ভারতের একজন বিদগ্ধ ইসলামী পণ্ডিত, সমাজ সংস্কারক, অলিয়ে কামিল শাইখুল হাদিস হজরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাই। এবং সেই সংগঠন প্রতিষ্ঠার সাথে সাথে তিনি দরিদ্র মানুষের সেবার জন্য বয়তুল মাল নামে একটি তহবিল প্রতিষ্ঠা করেছিলেন, যে তহবিলে ধনী শ্রেণীর মুসলমান জনগণের জাকাত, ফিতরা এবং অন্যান্য সদকার যেসব পয়সা রয়েছে সেগুলি একত্রিত করে সমাজের হতদরিদ্র শ্রেণীর মানুষ যারা এতিম, মিসকিন এবং ফুকারা রয়েছেন তাদেরকে বন্টন করা হয়ে থাকে।
তো আলহামদুলিল্লাহ, সমগ্র উত্তর পূর্ব ভারতের মধ্যে বয়তুল মাল তহবিল আজ অতি সমৃদ্ধভাবে সমাজের বৃহত্তর অঙ্গনে গরিব মেহনতি যারা হতদরিদ্র মানুষ রয়েছে তাদেরকে সেবা করে যাচ্ছে। বিগত অর্থ বৎসরে 2024-25 অর্থ বছরে সমগ্র উত্তর পূর্ব ভারতে প্রায় 1.5 কোটি টাকা বয়তুল মাল তহবিলে একত্রীকরণ করা হয়েছে এবং তা হতদরিদ্র মানুষদেরকে বন্টন করা হয়েছে। আমাদের কাছাড় জেলাও এই বয়তুল মাল তহবিল কালেকশন এবং এর বন্টনের মধ্যে অগ্রণী ভূমিকা পালন করেছে। প্রায় 30 লক্ষাধিক টাকা আমাদের কাছাড় জেলা Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer সমস্ত আঞ্চলিকগুলির মধ্য থেকে একত্রিত করা হয়েছে এবং তা বন্টন করা হচ্ছে। তো এরই সাথে সংযুক্তি রেখে আজকে বাগা আঞ্চলিক Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer পক্ষ থেকে যে বয়তুল মাল তহবিলে যে জাকাত বা সদকায়ে নাফিলা যেগুলা কালেকশন করা হয়েছিল সেগুলা বন্টনের উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হওয়া আমরা সমবেত হয়েছি। তো বাগা আঞ্চলিক Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer তহবিলে এই বছর 60,000 প্রায় 65,000 টাকা জমা হয়েছে এবং সংস্থার নিয়ম অনুযায়ী 20% শতকরা 20 টাকা সংস্থার কেন্দ্রীয় তহবিলে প্রদান করা হয় এবং শতকরা 80 টাকা এই অঞ্চলের মধ্যেই গরিব দুঃখী মানুষদের থেকে বন্টন করা হয়। তো সেই হিসাবে আমরা আজকে 52,000 টাকার নগদ কিছু সামগ্রী এবং নগদ টাকা এখানে বিতরণ করা হচ্ছে। এর মধ্যে থেকে 10,000, 9,000, 4,000, 5,000 করে দেওয়া হচ্ছে এবং তৎসঙ্গে কিছু টিন এবং কিছু এই শীতের সময়ে অনেক গরিব মানুষ শীতের জন্য অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেদিকে খেয়াল রেখে আমরা শীতবস্ত্র হিসাবে কম্বল প্রদান করছি। তো এই হিসাবে আজকে প্রায় 25-30 জনের মতো হিতাধিকারীদেরকে আজকে এই বয়তুল মাল তহবিল থেকে সামগ্রী এবং নগদ অর্থ এবং টিন এগুলা বন্টন করা হবে। তো উত্তর পূর্ব ভারত Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer বাইতুল মাল তহবিল থেকে সমগ্র উত্তর পূর্ব ভারতে অনেক গরিব দুঃখী মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে এবং বয়তুল মাল বা যাকাতের আসল যে উদ্দেশ্য সেটা হলো গরিবী দূরীকরণ। মানুষদেরকে আমরা যারা ধনী শ্রেণীর মানুষ রয়েছেন সবাই সাহায্য করে থাকেন, কিন্তু যাকাতের আসল উদ্দেশ্য হলো যে যাকাত যাদেরকে দেওয়া হবে তারা যাতে স্বাবলম্বী হয়ে যায়, পরবর্তীতে তারা যাতে আর যাকাত গ্রহীতা হিসাবে না থেকে যাকাত আদায়কারী হয়ে যায়। তো উত্তর পূর্ব ভারত Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer বাইতুল মাল তহবিল এই পদক্ষেপ নিয়ে এই কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের বিভিন্ন আঞ্চলিকে যেসব আঞ্চলিকে অধিক পরিমাণ টাকা সংগ্রহ করা হয়ে থাকে সেগুলিতে কাউকে অটো দেওয়া হচ্ছে, কাউকে ঠেলা দেওয়া হচ্ছে, ঘর বানিয়ে দেওয়া হচ্ছে বয়তুল মাল আবাস হিসেবে। এভাবে মানুষদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এই বয়তুল মাল তহবিল। এতদ অঞ্চলের যেসব ধনী শ্রেণীর আমাদের মুসলমান ভাই বোনরা রয়েছেন সবার কাছে আমরা আহ্বান করছি যাতে আগামীতে আমাদের বাগা আঞ্চলিকের বয়তুল মাল তহবিলে আমাদের যাকাত যা আমরা আদায় করতেই হবে, যাকাত হলো ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ। কোরআনে কারিমে নামাজের পরেই যাকাতের উল্লেখ এসেছে। তাই যদি কেউ যাকাত আদায় না করেন তাহলে তিনি ইসলামের এই বিশেষ এক স্তম্ভ তরককারী হিসাবে গণ্য হবেন। এবং কেউ যদি যাকাত আদায় না করাকে নিজের জন্য একটি সফলতা মনে করেন বা যাকাত আদায় করাকে তিনি অস্বীকৃতি জানান, মন থেকে বলেন যে আমার টাকা থেকে আমি কেন যাকাত দেব, এমনটা যদি ভাব কারো মনে এসে যায়, তখন তিনি নামাজি হলেও, রোজাদার হলেও, হজকারী হলেও ঈমান থাকবে না। কারণ শরীয়তের এমন কিছু নির্দেশাবলী রয়েছে যেগুলা ফরজ নির্দেশ রয়েছে আল্লাহর তরফ থেকে, যেগুলাকে ফরজ হিসাবে সাব্যস্ত করে দেওয়া হয়েছে, সেগুলাকে কেউ যদি অস্বীকার করে তাহলে সে জাহিদুহু কাফির, সে অস্বীকারী, সে আর মুমিন থাকতে পারে না, যদিও অন্যান্য শরীয়তের কর্ম যদি সে সম্পাদন করে থাকে। তো যাকাত আমাদের জন্য অবশ্য পালনীয়, আমরা আদায় করে থাকি। এটাকে যদি উত্তর পূর্ব ভারত Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer বাইতুল মাল তহবিলে প্রদান করে আমরা যদি আদায় করি, তখন কি হবে যে এই আঞ্চলিকের বিশিষ্ট ওলামায়ে কেরাম, কর্মীবৃন্দ সঠিক যাকাত গ্রহীতা যারা রয়েছেন, যাদেরকে শরীয়তের ভাষায় মাসারিফে যাকাত বলা হয়, মানে যাকাত যাদেরকে দেওয়া অত্যন্ত ভালো হয়, এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে যাকাত প্রদান করা হয় এবং একসাথে জমায়েত করে দিলে মানুষকে স্বাবলম্বী করার ক্ষেত্রে মানুষকে সহযোগিতা করতে অনেক সুবিধা হয়। তাই সবার প্রতি আমাদের এই আহ্বান থাকলো, আগামীতে আমরা যাতে বাইতুল মাল তহবিলকে আরো সমৃদ্ধ করতে পারি এবং আমাদের বাঘা আঞ্চলিক থেকে আমরা যাতে 4-5 লক্ষ টাকা যাকাত বন্টন করতে পারি, এই আশা সবার প্রতি রেখে আমরা আমাদের প্রচেষ্টা নিয়ত জারি রাখবো।
ইসলাম ধর্ম হলো একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। জন্ম থেকে মৃত্যু অবধি পর্যন্ত কিভাবে এই পৃথিবীতে, এই সমাজে একজন মুমিন মুসলমান কিভাবে বাস করতে হবে সেটার সম্পূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। যাকাত হলো ধনী শ্রেণীর মানুষের কাছ থেকে জাকাতের নির্দিষ্ট পরিমাণ হিসাবে শরীয়তের নিয়ম অনুসারে অর্থ সংগ্রহ করে সেটা বন্টনের ব্যবস্থা। সেটার উদ্দেশ্য হলো সমাজে যেন এক শ্রেণীর মানুষ ধনী থেকে ধনী বেশি ধনী হয়ে যায় এবং এক শ্রেণীর মানুষ গরিব এবং একেবারে অসহায় হয়ে থাকে, সেটা ইসলাম কখনো চায়নি। সেটা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাননি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন সমাজের মধ্যে অর্থনৈতিক একটা সাম্যতা যেন আসে। তাই ধনীরা তাদের অর্থের সম্পদের নির্ধারিত অংশ গরিবদের মধ্যে বন্টন করে দেবে এবং বর্তমান সময়ে সেই জাকাতের অর্থ সম্পদকে সঠিকভাবে সুষ্ঠুভাবে বন্টন করার ব্যবস্থা হাতে নিয়েছে Imarat‑e‑Shariah Nadwa‑tut‑Tameer। মুসলিম সমাজে ভিক্ষাবৃত্তি বন্ধ করার জন্য সুষ্ঠুভাবে প্রাতিষ্ঠানিকভাবে জাকাতের অর্থ যদি বন্টন করা যায়, তাহলে দুস্থ গরিব মানুষ, ভিখারি মানুষ ভিখারি থাকবে না, অসহায় মানুষ তাদের সহায় খুঁজে পাবে, গরিব দরিদ্র শ্রেণীর মানুষ তারাও ধনিক শ্রেণীর মানুষের সমপর্যায়ে পৌঁছার চেষ্টা করতে পারবে। সেই লক্ষ্যে আমরা এই সংগঠন এগিয়ে চলেছে।
কথা থেকে একটা বিষয় স্পষ্ট যে বিষয়টি, তারা জাকাত সংগ্রহ করে, সেই জাকাতের একটা অংশ এই যারা জাকাতের জন্য উপযুক্ত তাদেরকে সম্পূর্ণরূপে যাহাতে স্বাবলম্বী হয়ে যায়, পরবর্তীতে কেউ যেন কেউ ভিক্ষা করছে সে তাকে যেন আর ভিক্ষা করতে না হয়, মানুষের কাছে পরবর্তীতে হাত পাততে না হয়, সেভাবে কিছু ব্যবস্থা তারা ইতিমধ্যে হাতে নিয়েছে। যে বিষয়টি আমার কাছে অত্যন্ত অত্যন্ত যে বিষয় সে বিষয়টি। আর এখানে আমরা দেখেছি ঠিক এর সময়ে যে পরিমাণ একটি অ্যামাউন্ট তারা একজনের হাতে তুলে দিয়েছে, এভাবে একটি অ্যামাউন্ট একজন গরিব মানুষের জন্য কতটুকু উপকারে আসতে পারে সেটা একমাত্র যারা সেটার উপযুক্ত তারাই বলতে পারবে।